সাকিব খানকে আমার একটা কথাই বলার আছে, ওগো ক্রাশ, প্লিজ আমাকে তোমার সাথে হচ্ছে একটা সিনেমা করার সুযোগ দাও, আর তৃতীয় নাম্বার বউ করে নাও তোমাকে আমার।
এটা বলুন তো, কিস দেন তো সাকিব খানকে পারেন নাকি?
হ্যাঁ পারবো।
আবার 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 ওয়ান সেকেন্ড,
এটা কি এটা কি সাকিব খানকে দিলেন?
সাকিব খানকে দিলাম।
ওয়ান সেকেন্ড, এবার বলে দেন, বলে দেন যে সাকিব খান মানে শাকিব খান।
ও আচ্ছা, আবার আবার।
সাকিব খান, তুমি আমার হিরো, তুমি আমার ক্রাশ, তোমার জন্য হচ্ছে
ওকে ওকে, thank.
চান দর্শক চাই, অবশ্যই আমি সাকিব খানের সাথে একটা মুভি করতে পারবো। এখন মিডিয়া কাজ করা একদম অল্প করে দিচ্ছি, কারণ আর যেগুলো করে সেগুলো হচ্ছে ভালো বাজেট, ভালো দেখে করতেছি, কারণ আমার মুভিতে যাওয়ার অনেক ইচ্ছা আছে। যদি মুভিতে চান্স পাই অবশ্যই মুভিতে যাওয়ার ইচ্ছা আছে। অনেকগুলো মুভির অফার এসেছে, হ্যাঁ, কিন্তু আমি মানা করে দিয়েছি। ওই নতুন হিরো থাকে, আবার হচ্ছে পেমেন্ট কমায় বলে, এমনি গান ভালো থাকে না। কিন্তু আমার কথা হচ্ছে যেহেতু আমি সাকিব খানের সাথে মুভি করবো, মানে আমি সাকিব খানের সাথে মুভি করবো, আমি নতুন হিরোর সাথে ছবি করবো না। আমাকে যদি সাকিব খানের বদলে অন্য কোনো হিরোর কথা বলে আমি করবো না। আগে আমার সাকিব খানের সাথে মুভি করতে হবে, পরে অন্য সব। হ্যাঁ।
একজন টপ লেভেলের সুপারস্টার আপনাকে নিয়ে যাচ্ছে ছবি বানাবে, আপনার।